এটা কেন?
আসসালামু আলাইকুম। আমরা আসছি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। আমরা তেঁতুলিয়া থেকে টেকনাফ বাংলাদেশ ক্রস কান্ট্রি দিচ্ছি। আমরা আসছি মূলত আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার এবং আমাদের রাজশাহী জেলা প্রশাসকের ব্যানারে। আমাদের আমরা পরিবেশ নিয়ে কাজ করছি। আমাদের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে টেকসই পৃথিবী গড়ি, নেট জিরো কার্বন মেনে চলি, এবং আমাদের স্লোগান হচ্ছে দু চাকায় ঘুরে দূষণ দূর করি। এবং আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া অতিক্রম করার সময় যতগুলো জেলা আমাদের সামনে আসতেছে, প্রতিটা জেলায় আমরা বৃক্ষরোপণ করতেছি এবং মানুষের সামনে, মানুষের মাঝে যেখানে ভিড় সমাগম বেশি মানুষদের, সেখানে আমরা আমাদের পরিবেশ নিয়ে যে সচেতনতা সৃষ্টি করা, সেটা নিয়ে আমরা তাদের মাঝে আলোচনা করতেছি, তাদেরকে সতর্কতা করতেছি, কিভাবে আমাদের পরিবেশ রক্ষা করা যায়, এটা নিয়ে আমরা আলোচনা করতেছি। এটা আমাদের মূল লক্ষ্য। আমাদের জন্য দোয়া রাখবেন।
ওকে, আপনাকে ধন্যবাদ। আমি আকাশ, আমি কেবল আহ, আসলে শুরু করছি Akash Khan around video YouTube channel আর হচ্ছে আমার ফেসবুক আকাশ খান।
আচ্ছা,
হ্যাঁ, ঠিক আছে, ওকে, ধন্যবাদ ভাইয়া।
আমাদের জন্য দোয়া রাখবেন।
হ্যাঁ, অবশ্যই আপনাদের দোয়া অবশ্যই রইলো। হ্যাঁ, এখন সময়টা আসলে এরকম না, এর জন্য আপনাদের আমি কোনো আপ্যায়ন করতে পারলাম না। এগুলো আমার খুব, আমি খুব প্রাউড ফিল করি এগুলোতে, এগুলো উদ্যোগগুলোতে।
আচ্ছা, ইনশাল্লাহ আমাদেরও যাত্রা পথে সাইকেল একটু সমস্যা হয়েছে।
ওকে ওকে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা।